আসসালামু আলাইকুম, আমি Shahara Shaty Cooking Vlog থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ধুন্দুল দিয়ে লইট্টা শুটকি মাছ দিয়ে। এই প্রসেসে যদি আপনি লইট্টা মাছটি রান্না করেন, এক প্লেট ভাত নিমিষেই খেতে পারবেন, যে যারা লইট্টা শুটকি পছন্দ করেন তারা। আর যারা শুটকি মাছ খেতে পারেন না তারা হয়তো বা খেতে পারবেন না। তবে এই রেসিপিটা অনেক সুস্বাদু এবং সুন্দর হয়। আমি অনেকবারই রান্না করেছি, যতবারই রান্না করেছি সেদিন ভাত আমার বেশি লেগেছে, যত মানুষকে খাইয়েছি দ্বিতীয় দিন তারা আবার এই রেসিপিটার কথা বলেছে। আসুন এত কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি কথা বলে নিই, আসলে ভয়েস আবার দেওয়ার মতো কোনো মন মানসিকতা এই মুহূর্তে নাই। দেশের যে পরিস্থিতি পরিবেশ তা দেখে অঝরে কান্না করা ছাড়া আমাদের কাছে আর কিছু করার নেই। নামাজ পড়ে আসুন আমরা সমস্ত ছেলে মেয়েদের জন্য দোয়া করি। হাজারো মায়ের বুক আহাজারিতে হাহাকার করছে, কত মায়ের সন্তান হারিয়েছে, তাদের যে কি অবস্থা সেগুলো চোখে আর দেখতে পাচ্ছি না। আজকে তো বিকাল থেকে আর টিভির সামনে যাইনি, কেননা টিভিতে যে দেখব, মোবাইলে ইউটিউবে যা দেখছি তাই দেখি প্রচুর মাথা যন্ত্রণা করছে। আর কত কান্না করব, আমি বেশি কান্না করতে পারি না, প্রচুর মাথা যন্ত্রণা করে। একটু আগে আমার ভাই ফোন দিয়েছিল, ও সাভারে থাকে। ও বলল যে আপু আমি ঝামেলার ভিতরে পড়ে গেছিলাম, টিয়ার শেল নিক্ষেপ করছে, বুলেট রবার্ট বুলেট নিক্ষেপ করছে, ইট পাটকেল এগুলো তো ছোড়াছুড়ি হচ্ছেই। বলছে আপু এমন একটা অবস্থা, অফিসে যা আসার পথ, কখন যে কোন বিপদে পড়বো, আমার জন্য দোয়া করিস। তা শুনে মনটা খারাপ। মাগরিবের নামাজ পড়লাম, পড়ে আল্লাহর কাছে কানলাম, আল্লাহ দুইটা ভাই ঢাকায় আছে, হাজারো ভাই বোন ছোট ছোট, তারা তাদের মা বাবা ছেড়ে ঢাকায় আছে, সমস্ত ভাই বোনদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আর তো দেখতে পাচ্ছি না এত রক্ত। স্বাধীনতা যুদ্ধ হয়তো বা আমরা দেখি নাই, কিন্তু এই দেশের যে কি অবস্থা আমরা সত্যিই জানি না এর পরিণতি কোথায় যাবে। এমনিতেই মন খারাপ ছিল বেশ কিছুদিন যাবৎ। আমাদের শ্রদ্ধেয় লিপু আপুর বাবা অসুস্থ ছিল, নীলুফা শিমুল আইডি থেকে শিমুল আপুর বাবা মারা গেছে। তারপরে রিমা আপুর মা অসুস্থ ছিল, সব মিলিয়ে যত মানুষ মুরব্বীরা আছে সবার জন্য আমরা দোয়া করি, খাস করে আল্লাহ যেন সবার মা বাবা সবাই যেন সুস্থতা দান করে। আর যে সমস্ত মুরব্বীরা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে। আমারও বাবা নেই, আমার বাবা মারা গেছে 11 সালে। যেদিন লিপি আপুর ঘটনাটা শুনেছি সেদিন সারা রাত আমার বাবার কথা খুব মনে পড়েছে আর লিপি আপুর বাবার জন্য দোয়া করেছি। বাবা যাদের নেই, বাবা হারা কি যন্ত্রণা তা একটা মেয়েই জানে। একটা মেয়ের মাথার উপরে সুখ দুঃখের ছাদ হচ্ছে বাবা। বাবা না থাকলে পৃথিবীতে কিছুই থাকে না। কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারি নাই, আর বলার মতো ইচ্ছাও মনে হচ্ছে না। তবুও আজকে একটা ভিডিও দেব, যেরকমই ভয়েস হয় না কেন আপনারা একটু কষ্ট করে নিয়েন। এমনিতেও আমার ভয়েসটা সুন্দর না, আমি জানি, সত্য কথা সত্য কথা বলাই ভালো। আর আমি ভয়েস নিয়ে কোনো এডিটই করি না, কারণ আমি অরিজিনাল ভয়েসটাই দেই। আবার ভয়েস দেওয়ার সময় যে গুছিয়ে অনেক সুন্দর করে কথা বলা, সেটাও আমি অনেক সময় দিতে পারি না। আমার মনে যখন যেমন আসে ঠিক সেভাবে এডিটিং করে ভিডিওটা ছাড়ি, কেননা আমি অতটা সময় পাই না। এই যে এখন মাত্র 10 মিনিটে এই ভয়েসটা দেব, দিয়ে অন্য কাজ আছে সে কাজটা আমার করতে হবে। আমি এই শুটকি মাছগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলা কতটুকু কি দিছি সেটা তো আপনারা দেখতেই পারছেন, আমি আর বললাম না, কারণ ভিডিওটা অনেক দিন আগের, দেব দেব করে আসলে দেওয়া হচ্ছিল না। এখানে একটা কথা বলি, এই শুটকি মাছগুলো অনেকটা নরম হয়ে গেছে, শক্ত না, মানে গলে যাবে। আপনারা একটু শক্ত শুটকি দিয়ে যদি এই তরকারিটি রান্না করেন তাহলে সত্যি অনেক ভালো লাগবে। আমার যখন তরকারিটা রান্না হয়েছিল শুটকি মাছটা পুরোই গলে গিয়েছিল, অস্তিত্ব খুঁজে পাইনি। জিজ্ঞেস করছিল ছেলের বাবা যে তোমার শুটকি মাছ কোথায় গেল? আমি বলছি তরকারির সাথে মিশে গেছে, খাও তো ভালো লাগবে। আমি প্রথম একদিন এই রেসিপিটা করে যখন আমার হাজব্যান্ডকে খাওয়াইছিলাম, তারপর থেকে ধুন্দুল আনলেই ও লইট্টা শুটকি কিনে নিয়ে আসে, এটা আর আমার বলা লাগে না, কারণ এখন আর চিংড়ি মাছ দিয়ে খেতে চাই না। মানে এতটাই মজা লাগে এই তরকারিটা যে শুটকি মাছ দিয়েই বেশি ভালো লাগে। আমার বিয়ের আগে এরা শুটকি মাছ খেত না, যেহেতু আমি ছোটোবেলার থেকে চট্টগ্রামে বড় হয়েছি, এজন্য আমার ফ্যামিলিতে সবাই শুটকি মাছ খুবই পছন্দ করে। বেশ কিছুদিন ধরে আমি 6-7 মাস ধরে কোনো মাছ খেতে পারি না, যেহেতু আমার লিভারের সমস্যা ধরা পড়ার পর থেকে।
কোনো মাছই খাই না, কিন্তু আল্লাহর রহমতে আমি শুটকি মাছের তরকারি খেতে পারি। তাই মাঝে মধ্যে আমার নিজের জন্য আমি আলাদা করে তরকারি রান্না করি, সবজি শাক এগুলো আলাদা আলাদা খাই আর কি। বেশি রকম পেঁপের তরকারিটা খাই। ডাক্তার আমাকে বলেছিল পেঁপে, লাউ, চাল কুমড়া, শসা এই ধরনের তরকারি পাতলা ঝোল একদম হালকা তেলে খেতে। যদিও আমি রান্না তেল দিয়ে করলেও, কারণ শ্বশুর আছে, এরা রান্নাটা ওরকম পছন্দ করে তরকারিতে, যেটা যেমন রানলে ভালো লাগে সেই তরকারি ঠিক তেমনই রান্না করি। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটি প্রায় শেষ হয়ে গেছে। দেখুন একদম ঝোলটা নিয়ে ফেলে ভুনা ভুনা তেল ফুটে উঠবে যখন, এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।